টেকসই গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জাতীয় আঞ্চলিক পর্যায়ে সংলাপের আহ্বান জানিয়েছেন Centre for Governance Studies CGS। এসব সংলাপে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ প্রতিষ্ঠা এবং এর সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করে প্রতিষ্ঠানটি। সকালে রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির শিক্ষক অধ্যাপক ডক্টর আলী রিয়াজ সিজিএস এর পক্ষে সংলাপের আহ্বান জানান। সিজিএস এর আয়োজনে দেশজুড়ে 5 মাসব্যাপী সংলাপ অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। সাইফুল ইসলামের রিপোর্ট।
বিভিন্ন অনুষ্ঠান কাভার করেছেন, অতীতে লক্ষ্য করে থাকবেন যে আমরা যে সকল আমাদের ইন্টারন্যাশনাল কনফারেন্স যেটা আমরা প্রতি বছর করি সেটা আমরা, আমি কথা না বাড়াই, প্রচুর কথা বলেছি, অনেকে একটু রিল্যাক্স করবেন।
রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সিজিএস। এতে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির শিক্ষক অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, 15 বছর ধরে এক ব্যক্তিকেন্দ্রিক শাসনের জন্য ধ্বংস হয়েছে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান।
যে সমস্ত কর্মসূচি, কিছু কিছু কর্মসূচি নেওয়া হয়েছে তার কয়েকটি দিক
বিচার ব্যবস্থা, প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন ব্যবস্থা সুপরিকল্পিতভাবে রাজনীতির শিকার হয়েছে।
প্রতিষ্ঠানগুলোকে আরো শক্তিশালী করা দরকার গণতন্ত্র, কারণে 70-80 জনের মতো শিশুকেও বন্দী।
এমন অচলাবস্থা থেকে উত্তরণের জন্য রাষ্ট্র সংস্কারে সংলাপ জরুরি বলে মনে করেন তিনি।
একটা টেকসই গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে দিক নির্দেশনার জন্য কিছু কিছু সংলাপের আয়োজন করা। এই সংলাপগুলোর মাধ্যমে দেশবাসী, দেশব্যাপী নাগরিক সমাজ, সুশীল সমাজ এবং বিভিন্ন খাতের বিশেষজ্ঞদের মতামত এবং পরামর্শ সংগ্রহ করার আমরা চেষ্টা করব। এর ফলে আমরা আশা করছি যে ভবিষ্যতের জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ প্রণয়ন করা সম্ভব হবে।
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সংবিধান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার অপরিহার্য হয়ে উঠেছে বলে মন্তব্য করেন অধ্যাপক আলী রিয়াজ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে করণীয় নির্ধারণে আগামী 5 মাস জাতীয় ও আঞ্চলিক পর্যায়ে সিজিএস এর উদ্যোগে ধারাবাহিক সংলাপের আয়োজন করা হবে বলে জানান তিনি।
8ই আগস্ট নোবেল বিজয়ী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী। এই সংলাপের বিষয়গুলো হচ্ছে প্রথমত সংবিধান, দ্বিতীয়ত মানবাধিকার ও গুরুতর আইন লঙ্ঘনের ভুক্তভোগীদের বিচার নিশ্চিত করা, বিচার ব্যবস্থা, চতুর্থত নাগরিক প্রশাসন, পঞ্চম সাংবিধানিক সংস্থাসমূহ, ষষ্ঠ আইন প্রয়োগকারী সংস্থাসহ গোয়েন্দা সংস্থাসমূহ, সপ্তম অর্থনৈতিক নীতিমালা, ব্যাংকিং খাত, বৈদেশিক ঋণ এবং সর্বশেষ গণমাধ্যম।
জাতীয় আঞ্চলিক পর্যায়ে অনুষ্ঠিত সংলাপের সারসংক্ষেপ গণমাধ্যমে প্রকাশ করা হবে বলে জানায় CGS.
যদি পর্বে যাব, সেখানে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার পক্ষ থেকে।
Saiful Islam, GTV news, Dhaka.